সুবহানাল্লাহ, জোরে কন সব। কয়, হুজুর, এই লোকটার ইন্তেকালের প্রায় 7 থেকে 8 বছর পর এই যমুনার যখন ভাঙা আরম্ভ হয়েছে, কবরস্থানের অর্ধেক চলে গেছে নদীর ভিতরে। ওই গরু ব্যাপারীর লাশটাও বের হয়ে যায়। কিন্তু কসম আল্লাহ, 7 বছর পর কবরটা ভাঙার পর যখন লাশটা বের হয়ে যায়, তাদের আত্মীয় স্বজন ফলো করেছে কখন কবর ভাঙে, কি হালাত হয়। তাকায় দেখে মনে হয় যেন সকালবেলা দাফন করেছে আর এখন লাশটা ভেসে উঠেছে। কাফনের কাপড় যেমন তাজা, চেহারাও তেমন তাজা। পুরা বডির ভিতরে একটা পোকার কামড় নাই, একটু ফোলেও নাই, ফাটেও নাই। মনে হয় যেন তরতাজা মানুষ, চেহারায় মেকআপ করা, এই আরামের ঘুম ঘুমাইতেছে। চিৎকার মেরে কন আল্লাহু আকবার। কয়, হুজুর, আমরা লাশটা পাইয়া লাশটা উঠায়া নিয়ে আবার আরেক জায়গায় দাফন করেছি। আমি বললাম, হুজুর, লোকটা ব্যবসা করতো, গরুর ব্যবসা, গরুর ব্যাপারী, তাহলে এত বড় আমল তার কেমনে হলো যে লাশ তার মাটিতে খায় না, পোকায় খায় না, পচন ধরে না, এমন কি আমল সে করেছে? কয়, হুজুর, আপনি তো এই বছর প্রথম আসছেন, আরো কয়েক বছর আগে আমরা এই মাদ্রাসায় একটু কালেকশন করাইতেছিলাম আমাদের লিল্লা বোর্ডিং এর জন্য, এতিমখানার জন্য। এই গরুর ব্যাপারী শুনেছি গরু বিক্রি করে নাকি ওই দিন এই পথ দিয়ে যাচ্ছিল, বয়ান শোনা মাকসাদ না, কিন্তু যাওয়ার পথে বয়ান নাকি ভালো লেগেছে, কিছুক্ষণ সময় দাঁড়ায়া দাঁড়ায়া বয়ান শুনছে। তখন তার এই লুঙ্গির কুর্সের ভিতরে, এই বাবা, এই গিরার ভিতরে 50,000 টাকার একটা ভান্ডিল ছিল তার। গরু বিক্রি করে টাকা নিয়ে বাসার দিকে রওনা করছে। সে নাকি তার বিবি বলেছে, হেফজোখানাটা যে সুন্দর করছি, যেখানে প্রতিনিয়ত কোরআন তেলাওয়াত হয়, ওই গরু ব্যবসায়ীর 50,000 টাকার ফসল। চিৎকার মেরে কন আল্লাহু আকবার। কয়, হুজুর, এটা ছিল তার আমল। এরপরে আমরা তার বিবিরে জিজ্ঞেস করলাম, বোন রে, তোমার স্বামীর আর কি আমল? কয়, আমার স্বামীর আর একটা আমল বলি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, এর বেশি তেমন আমল ছিল না। তবে আমার স্বামী বড় ব্যস্ত, গরু বাছুর কেনা বেচা করতো, হাটে হাটে দৌড়াইতো, হয়তো অনেক সময় জামাত পাইতো না, কিন্তু একা একা নামাজ পড়তো। কিন্তু আমার স্বামীর আর একটা অভ্যন্তরীণ আমল ছিল, এটা আমি স্ত্রী ছাড়া দুনিয়ার কেউ দেখে নাই। তখন জিজ্ঞাসা করলেন ওই মুহতামিম সাহেব, বলেন সেটা কি আমল? কয়, আমার স্বামীরে দেখতাম জীবনে কোনোদিন অজু ছাড়া রাতের বেলা ঘুমাইতো না, অজুটা বানায়া তারপরে ঘুমাইতে আসতো। মাঝে মাঝে চোখে পানি দেখতাম, ঘুমের বিছানায় বইসা পাওটা টান করে শোয়ার আগে দেখতাম সূরায়ে কুরাইশ, আরে সূরায়ে ফিল থেকে যে 10টা সূরা আপনারা তারাবিতে পড়েন, এই 10টা সূরা, কয়, আমি তো কোরআন পড়তে জানি না, 10টা সূরা পড়তে হয়তো 10-15 মিনিট লাগতো। আমার স্বামীকে দেখতাম ওই জায়গার মধ্যে বইসা বইসা এই 10টা সূরাই মুখস্থ পারতো। এই 10টা সূরা পইরা তারপরে সে বিছানার মধ্যে ঘুমাইতো। আর ঘুমের টাইমে আমারে ডাক দেয়া বলতো, বিবি আমার, তুমি আমারে মাফ করে দিও, আমিও তোমারে মাফ করে দিলাম।
এই দুইটা কথা বইলা তারপরে ডান কাতের মধ্যে ঘুমায়া যাইত। এ আমার বাবা, আমার বিশ্বাস হয়ে গেছে আল্লাহ, এই সূরাগুলোর মধ্যে সূরা ইখলাসও আছে, কত দামি দামি সূরা আছে। এই 10টা সূরা দৈনন্দিন সে আমল করত এবং দুনিয়াবাসীকে মাফ করত, বিবির কাছেও ক্ষমা চাইতো, বিবিও তার প্রতি খুশি। এই জন্য লোকটাকে আল্লাহ জান্নাতি বানায়া দেয়, আবার হেফজোখানা বানায়া দিয়া খোদার কবরে গেছে। আল্লাহ তাআলা হতে পারে এই উসিলায় তার জান্নাতি বানায়া দিছে। আর জান্নাতি মানুষের লাশ কিয়ামত পর্যন্ত আল্লাহ পচন ধরাবে না, নষ্ট হবে না, গলবো না, তার লাশকে আল্লাহ তাআলা জমিনে অক্ষত রাখবে। কথা ঠিক না বেঠিক? জোরে কন। এই জন্য আমার বাবা তোমার হাতে পায়ে ধরা পড়া যায়, ওই কবরে যাইবা, কিন্তু কি নিয়ে রওনা করলা? ঘরে টেলিভিশন চলে রে বাবা, যতটা ছবি তোমার ছেলে দেখবে অতটা গুনাহ তোমার আমলনামায় যাবে, যতটা অন্যায় তোমার বানানো ঘরে হবে অতটা গুনার ভাগ তোমার কবরে যাবে। আর তোমার দেওয়া জায়গায় যদি মাদ্রাসা হয়, এতিমখানা হয়, কবরস্থান হয়, লিল্লা বোর্ডিং হয়, তাহলে ওই জায়গার ভিতরে যত নেক আমল হবে, কোরআন পড়ো, কিতাব পড়ো, ওলি আল্লাহর লেখা, দুই নয়নে যায় না দেখা, ওই কপালের লেখা, প্রত্যেকটা হরফের নেকি আল্লাহ তোমার আমলনামায় পাঠায়া দিবে। কথা ঠিক না বেঠিক? জোরে কন। এই জন্য আল্লাহর নবী কয়, ইয়াহমিলু হাযাল ইলমা মিন কুল্লি খালাফিন উদুলু। প্রত্যেক যুগে আল্লাহ তাআলা কিছু আহলে হক ওলামায়ে কেরাম পাঠাবে। এই ওলামায়ে কেরাম এসে এই দ্বীনের ধারক বাহক হবে। সুবহানাল্লাহ জোরে কোন সবাই। ইয়াহমিলু হাযাল ইলমা মিন কুল্লি খালাফিন উদুলু ইয়ানফুনা আনহু তাহরিফাল গালিন ওয়া ইন্তিহালাল মুবতিলিন ওয়া তাবিলাল জাহিলিন। চিৎকার মেরে কন আল্লাহু আকবার। তাহলে বলেন তো, ওলামায়ে কেরাম দ্বীনের ধারক বাহক, এই জাহেলদের অপব্যাখ্যা এবং এই জাহেলদের তাহারিফ এবং এই জাহেলদের মূর্খদের বাবা কোরআন হাদিস নিয়ে বিকৃতিমূলক যত ব্যাখ্যা আছে, এইগুলোর অবসান আল্লাহ তাআলা এই যুগের অতন্ত্র প্রহরী ওলামায়ে কেরামের মাধ্যমে সংস্কার করাবে। কথা ঠিক কিনা? তাহলে বলেন, আলেমদের দাম কম না বেশি? এ যুবক ভাই, ও বুড়া বাবা, তবে ওই ওরা যখন ব্যবসা কইরা, শীতের সময় ব্যবসা কইরা গরমের সিজনে রওনা করত, পথিমধ্যেই ডাকাতরা ধরত। ডাকাতরা যখন ধরতো, ধরার পরে কইতো সব থুইয়া দাও। তখন ওরা এক কথায় বলতো, ভাই আমরা কোরাইশি। আমরা কোন বংশের মানুষ? কয় না রে, তাহলে ওগো ছাইড়া দে। সুবহানাল্লাহ কোন সবাই। এই কোরাইশের কথা শুনলেই সাত খুন মাফ। এরা কোরাইশি মানুষ, এদেরকে ধরিস না। কারণ ওই যুগের মানুষ যদিও বাবা অমুসলিম, যদিও তারা হিন্দু ছিল, যদিও বৌদ্ধ ছিল, যদিও মুশরিক ছিল, যদিও পৌত্তলিক ছিল, ওরাও কিন্তু কাবা তোয়াফ করত। কেউ বা উলঙ্গ হয়ে তোয়াফ করত, কেউ বা কাবার পাশে এ বাবা স্থানান্তরিত লাতকে সেজদা দিত, কেউ মানাতকে সেজদা দিত, কেউ হুবুলকে সেজদা দিত। আর এই কাবা ঘরের মধ্যে ওই সময় একটার দুইটা নয়, 360 মূর্তি স্থাপন করেছিল। কথা ঠিক কিনা?
ওরা এই ঘর তোয়াফ করতো আইসা, কেউ হুবুলের পায়ে পড়তো, কেউ মানাতের পায়ে পড়তো, কেউ বা বাবা লাতের পায়ে পড়তো, কেউ 160 মূর্তির পায়ে পড়তো। বলেন তো গোলামি হবে কার? ইমানের আওয়াজে বলেন, গোলামি কার? মুসলমান কোনোদিন গায়রুল্লাহর সামনে, মূর্তির সামনে, কোন দেব দেবীর সামনে, কোন বাবা মূর্তির সামনে মুসলমান মাথা নত করতে পারে না। তো ওরা যখন শুনতো, যেই ধর্মেরই হোক, এরা কুরাইশি না রে, এরা তো আমাকে পানি খাওয়ায়, মক্কায় গেলে এরা তো আমাদের কত মেহমানদারি করে, এদের টাকা পয়সা চুরি করা যাবে না। আল্লাহ তাআলা তাদের জন্য রাস্তাকে নিরাপদ করে দিয়েছেন কুরাইশিদের জন্য। সুবহানাল্লাহ। একেবারে বুক ফুলায়া তারা রাস্তা চলতো, কেউ তাদেরটা চুরিও করতো না, ডাকাতিও করতো না। রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ। আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, এ কুরাইশিরা, গরমে সফর করস, তখনও কোনো ডাকাত তোদেরকে হাত দেয় না, কোনো চোর তোদের সম্পদ চুরি করে না, কেউ তাদেরকে রাস্তায় জবাইও করে না, গাছ ফালায়া তোদের টাকা পয়সা, উট এবং সম্পদগুলো লুণ্ঠন করে না। আমার ঘর কাবার বরকতে, জোরে কন কিসের বরকতে? কাবার বরকতে। কসম আল্লাহর, এই জমিনের মধ্যে আযাব আসার কথা, কারণ জমিনে যখন জিনা বেড়ে যায়, গুনাহ বেড়ে যায়, জমিনে আযাব পাঠায় দেয় কে? আল্লাহ। আল্লাহ বলে, আমি জমিনে আযাব পাঠার কথা, গজব পাঠানোর কথা, ভূমিকম্প দেওয়ার কথা, জলোচ্ছ্বাস হওয়ার কথা, সূর্যগ্রহণ বারবার লাগার কথা, আলো বন্ধ হয়ে যাওয়ার কথা, বাতাস বন্ধ হয়ে যাওয়ার কথা, পানি বন্ধ হয়ে যাওয়ার কথা, কিন্তু আমার ফেরেশতারা যখন আযাব আর গজব নিয়ে যখন আগাইতে থাকে, ওরা তাকায়া দেখে বাংলাদেশের সূর্য ওঠে আল্লাহু আকবারের ধ্বনিতে, বাংলাদেশের সূর্য ডুবে আল্লাহু আকবারের ধ্বনিতে, বাংলাদেশের আকাশে বাবা রাত্র 3টা বাজে কওমি মাদ্রাসার বাচ্চারা উইঠা উইঠা ওরা কোরআন পড়ে, তখন আল্লাহর রহমতের ফেরেশতারা, ওই গজবের ফেরেশতারা গজব নিয়ে চলে যায়, আর রহমতের ফেরেশতারা রহমত দিয়া জমিনটাকে ভরপুর করে দেয়। চিৎকার মেরে কন আল্লাহু আকবার। हर लहज़ा है मोमिन की ना ई शान ना ई आन, हर लहज़ा है मोमिन की ना ई शान ना ई आन, गुफ्तार में किरदार में अल्लाह की बुरहान, गुफ्तार में किरदार में अल्लाह की बुरहान। गफ्फारी क़ह्हारी कुद्दूस व जबरूत, ये चार अनासिर हो तो बनता है मुसलमान, ये चार अनासिर हो तो बनता है मुसलमान। उल्फत में बराबर के वफा हो के जफा हो, उल्फत में बराबर के वफा हो के जफा हो, हर चीज में लज्जत है अगर दिल में मजा हो, हर चीज में लज्जत है अगर दिल মজা হো। আল্লাহ, তুমি এই দিনের মজা দিলের মধ্যে দান করে দাও, জোরে কন আমিন। আল্লাহ তাআলা কুরাইশদেরকে ডাক দিয়া কয়, কুরাইশিরা, আল্লাহ ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত, এই যে গরমের।